শত্রু প্রতিনিয়ত ক্ষতি করেই যাচ্ছে, অনেক দয়া করেছেন, ক্ষমা করেছেন, কিন্তু তবুও শত্রু আপনার পিছু ছাড়তেছে না। শত্রু কবিরাজি এবং সন্ত্রাস দিয়েও আপনাকে নানাভাবে ধ্বংস করে যাচ্ছে। কোনোভাবে শত্রুর আক্রমণ এবং আক্রোশ থেকে আপনি নিজেকে হেফাজত করতে পারতেছেন না। দর্শক, আপনি অনেক বিদ্যা এবং অনেক কবিরাজের পিছনে বা অনেক কিছু করে আপনি একেবারে হতাশ হয়ে গেছেন। আপনার শত্রু অনেক শক্তিশালী, কোনোভাবেই তাকে দমন করতে পারতেছেন না। যদি আপনি এই ধরনের বিষয় দ্বারা জর্জরিত হয়ে থাকেন, তাহলে খুবই মনোযোগ এবং তাৎপর্যের সাথে আজকের এই ভিডিও আলোচনা পর্বটি আপনি শ্রবণ করুন। যত বড় শত্রু হোক এবং যত বড় শরীর বন্দনা বা যত বড় সে সেফটি গার্ড নিয়ে বসে থাকুক, আজকের এই বিদ্যাটি অ্যাপ্লাই করলে তার ধ্বংস অনিবার্য এবং সে আপনার সাথে শত্রুতা বন্ধ করে দিবে এবং আপনার কাছে, আপনার পায়ের কাছে এসে ক্ষমা প্রার্থনা করবে যে আমাকে ক্ষমা করে দেন, আমি অনেক বড় ভুল করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, welcome back to our channel Mantra Tantra Talisma. ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। প্রত্যেকবারের মতন একটি নতুন ভিডিও পর্ব নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের আলোচনার বিষয়বস্তু কি। দর্শক, এই তন্ত্রমন্ত্র জগতে ওঝালি কবিরাজি বিষয়বস্তুর মধ্যে হরেক রকম বিদ্যা এবং হরেক রকম তন্ত্রমন্ত্র, তাবিজ কবজ এবং টোনা টোটকা আছে, আপনারা দেখতেছেন। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয়ের উপর আমরা এই চ্যানেলটিতে ভিডিও প্রকাশ করে যাচ্ছি। তন্ত্রমন্ত্র, শত্রু দমন, বশীকরণ, বিচ্ছেদ, হাজিরা দেখা, সাধনা। দর্শক, আমাদের এই শ্রম, আমাদের এই কষ্ট শুধু মানব সেবার জন্য। আমার গুরুর বাণী, মানব সেবাই পরম কর্ম, মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম। দর্শক, সেই বাণীকে সামনে রেখে আমাদের এই চ্যানেলের অগ্রযাত্রা, আমাদের এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য হলো মানব সেবা। দর্শক, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা এটি একটি খারাপ বিদ্যা, কিন্তু যদি আপনি একেবারেই মজলুম হয়ে যান এবং আপনি শত্রুর আক্রমণ এবং শত্রু বিভিন্নভাবে আপনাকে ক্ষতি করতেছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার কর্মজীবন, আপনার পারিবারিক জীবন, এবং আপনার ব্যক্তিগত জীবন, সব দিক দিয়ে শত্রু আপনাকে একবারে ঘিরে ফেলেছে। আপনি কোনোভাবে শত্রুর আক্রোশ, শত্রুর আক্রমণ থেকে নিজেকে হেফাজত করতে পারতেছেন না। এখন এমন অবস্থা হয়ে গেছে যে কি শত্রু থাকবে নয় আপনি থাকবেন। শত্রু যদি একেবারে ধ্বংস না হয় ততক্ষণ আপনার কোনো রেহাই নেই, ততক্ষণ আপনি শান্তিতে কোথাও দুই দণ্ড বসতে পারতেছেন না। দর্শক, এই ধরনের বিষয়বস্তু হলে আজকের এই বিদ্যাটি আপনি খুব গভীর মনোযোগের সাথে শ্রবণ করবেন, অবশ্য অবশ্যই উপকৃত হবেন। প্রিয় দর্শক, আজকের এই বিদ্যাটি অতীব জরুরি এবং অতীব গুরুত্বপূর্ণ বিষয়, তাই বিনা স্কিপে এই ভিডিওটি দেখবেন, একটুও স্কিপ করবেন না। হইতে পারে আপনার একটু স্কিপ করার কারণে আমার কোনো কথা আপনি শুনেন নাই বা নিয়মে কোনো বেশকম হয়ে গেল, তাহলে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। কারণ এইসব বিদ্যা হইল আগুনের মতন। যদি আগুনকে আপনি সঠিক জায়গায় রেখে চলতে পারেন তাহলে আগুন আপনাকে আলো দিবে এবং অন্ধকারে আপনাকে চলতে সাহায্য করবে। আর যদি আপনি আগুনকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে আপনার জ্বালানো আগুনেই আপনি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবেন এবং আপনার আশেপাশে এবং আপনার পরিবারের মানুষরা আপনার জ্বালানো আগুন দ্বারা ভস্মীভূত হয়ে যাবে। তাই দর্শক, এই কবিরাজি বা এই তন্ত্রমন্ত্রের জগতে যে কোনো আমল করার পূর্বে বিবেচনা করবেন এবং আমি কি বলতেছি, অর্থাৎ যেহেতু আপনি আমার থেকেই আমলটি নিচ্ছেন বা শুনতেছেন, তাইলে আমার প্রত্যেকটি কথা আপনি গুরুত্ব এবং তাৎপর্যের সাথে শ্রবণ করবেন। কেননা আপনি যদি আমার কোনো কথার দ্বারা আপনার ভুল হয়ে যায়, মানে আপনি যদি আমার কোনো কথাকে না শুনেন বা আপনি স্কিপ করে করে চলে যান, তাহলে হয়তো আপনার কোনো কিছু মিস হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তখন আপনি অনেক বিশাল ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারেন। তাই অতি সাবধানতা এবং খুব গভীর মনোযোগের সাথে আপনি আমার কথাগুলো শুনবেন, তাহলে দর্শক 100 থেকে 100 রেজাল্ট পাবেন, আপনার রেজাল্টে কোনো বেশকম হবে না। তবে একটি বিষয় হলো যে কি, এই তন্ত্রমন্ত্র জগতে সফল হওয়ার জন্য সাধনা থাকা বা কোনো মোয়াক্কেল বা জিন বা এই ধরনের কিছু একটা থাকা পূর্বশর্ত। কারণ সাধক এই একমাত্র প্রত্যেক কর্মে সফল হতে পারে, কারণ সাধনা ছাড়া কোনো কর্মে সফল হওয়া একেবারে দুর্লভ হতে পারে। কোনো ব্যক্তি কোনো কর্মে হঠাৎ করে একটা কাজে সফল হয়ে গেছে, এটা হইতেই পারে, কারণ অনভিজ্ঞ ব্যক্তিও মাঝে মধ্যে তিন নিক্ষেপে সফল হয়ে যায়, তার মানে এই নয় যে সে সাধক হয়ে গেছে। তাই দর্শক, একজন আনাড়ি ব্যক্তি না হয়ে নিজেকে একজন সাধক বা আপনি প্রত্যেকটি কর্মে নিজেকে সফল দাবিদার হিসাবে নির্বাচন করতে চাইলে আজকের এই ভিডিওটি খুব গভীর এবং তাৎপর্যের সাথে শ্রবণ করবেন এবং একটি সাধনা পর্ব আপনি নিজের মধ্যে ধারণা চেতনা রাখবেন। ইতিমধ্যে আমার এই চ্যানেলে একাধিক সাধনা পর্ব এবং বিস্তর বিধিবিধান অনুযায়ী আমরা বর্ণনা করে গেছি, এমন নয় যে কোনো কিছু কম বেশ আছে। দর্শক, তাই আপনি আমার এই চ্যানেলে প্রকাশিত রুহানি শক্তি প্রথম পর্বটি করবেন, কেননা যদি আপনার মধ্যে সাধনা নাও থাকে কিন্তু রুহানিয়াত থাকতে হবে। যদি রুহানিয়াত আপনার মধ্যে না থাকে তাহলে আপনি সাধারণ কোনো কর্ম সফল হবেন না।
তাই আমার এই চ্যানেল যে কোনো কর্ম করার পূর্বে আমার চ্যানেলে প্রকাশিত রুহানি শক্তি প্রথম পর্বটি অন্ততপক্ষে 3 মাস করবেন, তাহলে আপনার মধ্যে রুহানিয়াত জাগ্রত হবে। এরপর আপনি যে কোনো ছোটোখাটো বা এই ধরনের বানবিদ্যা বা শত্রু দমন, উচ্ছেদ বিচ্ছেদ এই ধরনের কর্মটি করতে পারবেন। কিন্তু সাধনা থাকাই মূল শর্ত। তাই যে কোনো একটি সাধনা কোনো সত্যকার গুরুর নির্দেশে করে নেবেন বা সত্যিকার গুরুর চরণে নিজেকে সঁপে আপনি একটি সাধনা পর্ব নিজের মধ্যে ধারাবাহিক করে নেবেন, তাহলেই আপনি জীবনে সফল হতে পারবেন। দর্শক, স্ক্রিনে যে তাবিজটি দেখতেছেন, এই তাবিজটি আপনারা একটি নিরিবিলি কক্ষে অমাবস্যা তিথিতে রাত্রে 12টার মধ্যে লিখবেন। খুবই নিরিবিলি জায়গা হইতে হবে এবং আসনকে জাগ্রত করে নেবেন। আপনি আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নেবেন এবং এই তাবিজটি একটি বুঝ পাতায় আপনি 3টি তাবিজ লিখবেন। একটি তাবিজে আপনি ব্যবহার করবেন যে কি কালি, মেশকো জাফরান, কুমকুম গুরোচনা, বিষাক্ত সাপের রক্ত, শুকরের রক্ত এবং রেড অক্সাইড। দর্শক, এইসব জিনিস আপনি একসাথে মিক্স করে তাবিজটি বুঝ পাতায় লিখবেন এবং আপনি একটি মাটির ছোট পাতিলা জোগাড় করবেন এবং একটি ব্যাঙ আপনি জোগাড় করে নেবেন। এরপর আপনি লাল কাপড় এবং কালো সুতা বা কালো কাইতন যেটাকে বললো এটা আপনি জোগাড় করে রাখবেন আগে থেকে। দর্শক, এই তাবিজটি লেখার পর আপনি এই তাবিজকে পানদান করবেন, অভিমন্ত্রিত করবেন এবং চালান ফিট করবেন। দর্শক, আপনি ভোগেরও ব্যবস্থাপনা রাখবেন। যদি আপনি কিভাবে ভোগের ব্যবস্থাপনা করতে হয় এ বিষয়ে না জানেন তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করেন। হিউজ কমেন্ট অর্থাৎ অধিক কমেন্টের ভিত্তিতে আমরা আগামীতে এই ভোগের বিষয়গুলো বা ভোগ কি বা কিভাবে দিতে হয় এই ধরনের ভিডিও আমরা উপস্থাপন করব। দর্শক, এরপরে আপনি তাবিজটিকে প্রাণদান করে তাবিজে চালান ফিট করে আপনি তাবিজটি ব্যাঙের মুখের ভিতরে ঢুকিয়ে আপনি ওই ব্যাঙের মুখটিকে সিলি করে দিবেন। সিলি করে ওই ব্যাঙটিকে আপনি পাতিলার মধ্যে ঢুকিয়ে পাতিলার মুখকে ওই লাল কাপড় দিয়ে আপনি বেঁধে দিবেন। দর্শক, ওই যে সুতাটি আপনি এনেছেন সেই সুতায় আপনি একটি বীজ মন্ত্র আছে, সেই মন্ত্রের দ্বারা 3টি গিট দিতে হবে। আমার এই চ্যানেলে পূর্বে একটি ভিডিওতে আমি সেই মন্ত্রটি বর্ণনা করেছি, আপনারা আমার পূর্বের ভিডিওগুলো একটু দেখে কষ্ট করে মন্ত্রটি জোগাড় করে নেবেন। এরপর দর্শক, আপনি কোনো কলা গাছের কাছে গিয়ে সেই কলা গাছের নিচে গর্ত করে সেই মূর্তিটিকে ওইখানে স্থাপন করে ওইখানে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দিবেন বা ওইখানে ওই জায়গাটি জাগ্রত করে ওইখানে আপনি মক্কেলকে ফিট করে দিবেন ওই জায়গাতে। এবং আপনি দর্শক ওই জায়গা থেকে অবশ্যই কুণ্ডলি দিয়ে দিবেন এবং আপনি রক্ষা কবচ ফিট করে দিবেন ওইখানে, যাতে আপনার এই বিদ্যাটি কেউ নষ্ট না করতে পারে। এরপর দর্শক, আর যে দুটি তাবিজ আছে, একটি তাবিজ আপনি শত্রুর ঘরে বা শত্রুর দরজার নিচে দাফন করবেন, আরেকটি দাফন করবেন আপনি কবরে।
এই তাবিজগুলা দাফন করার পর আপনি চলে আসবেন, পেছনে ফিরে তাকাবেন না। আর দর্শক, এই কর্মটি আপনি একা করতে হবে, আপনার সাথে কাউকে থাকতে পারবে না। এবং আপনি এটা কর্মটি করার পূর্বে আপনার শরীর বন্ধ করে নেবেন এবং প্রকৃত গুরুর এজাজত নিয়ে এই কর্মটি করবেন। কেননা আপনি যখন আগুন নিয়ে খেলা করবেন, হতে পারে আপনার বেশ সাবধানতার অভাবে বা গুরু দীক্ষার অভাবে আপনি আপনার আগুন দ্বারা ভস্মীভূত হয়ে যাবেন। তাই এই ধরনের কর্ম করার আগে নিজেকে ওই ধরনের স্তরে বা ওই ধরনের যোগ্যতায় নিয়ে যাবেন, এরপরে এই ধরনের কর্মগুলো করবেন, তাহলে নিরাপদে থাকতে পারবেন। দর্শক, ক্ষতির কর্মগুলো সত্যিই অনেক ডেঞ্জারাস হয়ে থাকে, তাই আবেগের বশবর্তী হয়ে আপনি বেহুশ হয়ে গিয়ে এই কর্মগুলো করতে পারবেন না। খুবই বিবেচনা এবং নিজের যোগ্যতার উপর এবং সাহসিকতা ওই ধরনের থাকতে হবে। যখন আপনি এই ধরনের কর্মগুলো করবেন, দেবতারা বা মোয়াক্কেলগুলা হতে পারে আপনার কর্মের সাথে সাথে বা তাবিজ লেখার সময় হুট করে আপনাকে এসে দর্শন দিয়ে দিতে পারে। তখন যদি আপনি ভীত হয়ে যান, তখন আপনার ক্ষতি অনিবার্য, আপনার বান্দারা আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনারই শেষ অবস্থা হয়ে যাবে হতে পারে। তাই দর্শক, যে কোনো কর্ম করার পূর্বে আপনি বিবেচনা করে নেবেন আপনি সেই কর্মের কতটুকু যোগ্য। কেননা আমি একটা মন্ত্র পাইলাম, আমি একটা তাবিজ পাইলাম, এখন আমি আমার মর্জি আমার মন মতন করা শুরু করলাম, তাহলে হবে না। তাই যে এটার কি লাভ আর এটার কি ক্ষতি, এটা বিবেচনা করে এই কর্মটা করতে হবে। দর্শক, আপনি এই কর্মগুলো সম্পাদন করে ঘরে এসে বসে থাকবেন এবং আপনি 1-1.5 ঘন্টার মধ্যেই বা 2-3 ঘন্টার মধ্যে দর্শক আপনার আমলের তাসির এবং আপনার রুহানিয়ত অনুযায়ী কর্মের ফলাফল আপনি খুব দ্রুত পেয়ে যাবেন। বেশিতে বেশি 1 ঘন্টা, আর এর চেয়ে বেশি হচ্ছে যে আপনার কর্মের উপর নির্ভরশীল, আপনি কতটুকু নির্ভুল করে করলেন বা আপনি কিভাবে টোটকাগুলা দিলেন বা কালিগুলা কি ব্যবস্থা করলেন কিনা বা আপনার লেখায় কোনো বেশকম হইলো কিনা। অনেক সময় আমরা দেখি যে কি মোয়াক্কেলরা, আপনি যখন তাবিজ লিখতে বসেন ওই তাবিজের মোয়াক্কেলরা আপনার উপর সওয়ার হয়ে গেলে অনেক সময় লেখায় ভুল হয়ে যায়, বেশকম হয়ে যায়। আপনি হয়তো দেখবেন যে লেখা সঠিক হয়েছে, কিন্তু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে লেখার মধ্যে ভুল হয়েছে। তাই আপনি তাবিজকে নির্ভুলভাবে লিখতে হবে, বোঝ পাতায় লিখতে হবে, নিয়মে বেশকম করা যাবে না। আপনার মন মর্জি মতন করলে এটার দায়ভার আপনার মধ্যে থাকবে, আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। তাই প্রত্যেকটা বিষয়কে বিবেচনা করে আপনি লিখবেন। আর সর্বোপরি আপনি গুরুর অনুমতি নিয়ে এই তাবিজটি লিখবেন। দর্শক, যদি আপনি এই তাবিজ বা এই ধরনের বিদ্যার বিষয়ে আরো বিস্তারিত জানতে চান আর আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে। তা দর্শক, আজকের এই আলোচনা পর্বটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানান এবং এই ভিডিওকে অনুমতি সাপেক্ষে কমপক্ষে 3 জন এবং বেশি থেকে বেশি মানুষকে শেয়ার করুন। আগামীতে আপনাদের কি ধরনের ভিডিও বা কি ধরনের বিদ্যা প্রয়োজন আমাদেরকে কমেন্ট করে জানান।
আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।